আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Mens flare এর পক্ষ থেকে আমি আমাদের মুভিং বেল্টের আরো দুইটা ডিজাইন আপনাদের সামনে নিয়ে এসেছি। পূর্বে আমরা মুভিং বেল্টের প্লেইন ডিজাইনের বেল্টই আপনাদেরকে প্রোভাইড করেছিলাম, যেটার এক সাইডে কালো কালার থাকবে প্লেইন ডিজাইন এবং অপর প্রান্তে থাকবে আপনার চকলেট কালার। ঠিক তেমনি ভাবে আমাদের এই দুইটা ডিজাইনেরও এক পাশে আপনার থাকবে কালো কালারের এবং অপর পাশে থাকবে চকলেট কালার। কালো অবস্থাতে যদি আমরা বেল্টটা দেখি, এবার এটা কিন্তু দেখতে এরকমই লাগবে এবং দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। এবং আপনি যখন চকলেট কালার হিসেবে ব্যবহার করবেন তখন কিন্তু বেল্টগুলো দেখতে এমনই লাগবে এবং দেখতে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং আপনি যখন আমাদের থেকে বেল্টটা অর্ডার করবেন, আপনি কিন্তু এরকম একটা বক্সে বক্সিং করা পাবেন। আমাদের বক্সের মধ্যে কিন্তু এখন পূর্বে থেকে আরো অনেক কিছু অ্যাড করেছে, আপনারা যখন বক্সটা খুলবো আপনারা তখন কিন্তু দেখতে পাবেন। তো বক্সটা খুললে কিন্তু আমরা সর্বপ্রথমে দেখতে পাচ্ছি একটি ওয়ারেন্টি কার্ড। এটা কিন্তু টু ইয়ার্স রিপ্লেসমেন্ট, অর্থাৎ কোনো চিন্তার কারণেই আপনি বেল্টটা কিন্তু আমাদের থেকে নিলে দুই বছরের মধ্যে যে কোনো যে কোনো সমস্যা কিন্তু আমাদের থেকে রিপ্লেস করে নিতে পারবেন। এবং সাথে থাকছে দুইটা এক্সট্রা লুপ। আমরা যখন আমাদের বেল্টগুলো ব্যবহার করি, দেখা যায় অল্প কিছুদিনের মধ্যে আমাদের এই বেল্টের লুপগুলো হারিয়ে যায় অথবা দেখা যায় ছিঁড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা দুইটা এক্সট্রা লুপ আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যাতে কিন্তু আপনি আপনার বেল্টটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং পাশাপাশি থাকছে একটি পাঞ্চ মেশিন, যেটা দিয়ে কিন্তু আপনি আপনার বেল্ট প্রয়োজন মতো ফুটো করে নিতে পারবেন। এবং সাথে থাকছে আরো একটি জিনিস, সেটা হচ্ছে লেদার শাইনার। এই লেদার শাইনারটা হচ্ছে যখন আপনি আপনার বেল্টটা ইউজ করবেন এবং এটা বেশ কিছুদিন ব্যবহার করার পরে একটু দেখা যাবে একটু পুরাতন হয়ে গেছে, তখন কিন্তু আপনি এই লেদার শাইনারটা ব্যবহার করার মাধ্যমে কিন্তু আপনার বেল্টটা আবার নতুনের মতো করে ফেলতে পারবেন। এবং এরপরেই থাকছে কিন্তু আমাদের সেই বেল্টটি। এবং এই বেল্টটা কিন্তু আপনি যখন বক্স থেকে আনবক্স করবেন, আপনি কিন্তু এরকম পলি অবস্থাতেই থাকবে, অর্থাৎ আপনার বেল্টটা কিন্তু ইনটেক অবস্থাতেই থাকবে। একমাত্র আপনি কিন্তু সেটাকে আনপ্যাক করে আপনি আপনার মতো করে ব্যবহার করবেন। এই হচ্ছে আমাদের প্লেন ডিজাইন। এছাড়া আপনি যেই ডিজাইন আমাদের থেকে অর্ডার করবেন, আপনি কিন্তু সেই ডিজাইনই আপনার হাতে পেয়ে যাবেন। এবং আমাদের বেল্টগুলো যখন আপনি অর্ডার করবেন, আপনাকে কিন্তু এক টাকা অগ্রিম অগ্রিম দিতে হবে না। এবং আপনি যখন আপনি যদি ভিডিওতে দেখানো প্রোডাক্টের সাথে কোনো প্রকার মিল খুঁজে না পান, আপনি কিন্তু সেটা রিটার্ন করে দিতে পারবেন। এবং আপনার যদি পছন্দ না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটা রিটার্ন করে দিতে পারবেন। আমাদেরকে অর্ডার করার সিস্টেমে কিন্তু খুবই সহজ। আপনি কিন্তু অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু আপনি ফোন দিয়ে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে আপনি অর্ডারটা করে ফেলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।